আজ আমরা দেখব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত যে 4 থেকে 5-এ 4 পাশ করার পরে যে বৃত্তি পরীক্ষা, প্রাথমিক শেষ পরীক্ষা, সেটায় বিষয় মানে খাতা কিভাবে দেখতে হয় এটা অনেকে জানে না, তাই জন্য ভাবলাম একটা ভিডিও বানিয়ে সবাইকে জানানো যাক। এই প্রশ্নগুলোর উত্তর আমি লাস্টে দিয়ে দেবো, ঠিক আছে? সেকেন্ড পেজে দেখে নাও। তো খাতা কিভাবে দেখবে? খাতা অলরেডি আমার কাছে একটা রয়েছে, যেটা আমি দেখেছি, দেখা হয়ে গেছে। এটা উচিত ছিল যে প্রথমে ভিডিও করা দেখার সময়, কিন্তু আমি আগে দেখে নিয়েছি। যাই হোক, দেখে দেখাচ্ছি। এখানে যে লেখা আছে মার্কস অবটেন, এখানে এই যে 95, এটা হচ্ছে যে খাতাটা দেখছে মানে এক্সামিনার, আমি দেখছি তাই আমি নাম্বারটা বসিয়ে দিয়েছি। আর এই যে আফটার স্ক্রুটিনি, মানে আমার পরেও আরেকজন খাতাটা চেক করবে, তিনি যদি ভাবে যে নাম্বার বাড়বে তো তখন এখানে নাম্বারটা তিনি বসাবেন। এছাড়া রয়েছে এক্সামিনার সিগনেচার, এখানে আপনার সিগনেচার মানে যে খাতা দেখছে, আমি দেখছি তাই আমার সিগনেচার রয়েছে। এখানে স্ক্রুটিনার মানে যে খাতাটা দ্বিতীয়বার সংশোধনের জন্য দেখবে, এখানে তার সিগনেচার। এবারে বলি, এই যে 1 2 সিরিয়াল নম্বর আছে, কোশ্চেন নম্বর আছে, এটা কি? এটা হচ্ছে এই যে কোশ্চেনটা দেখা পাচ্ছেন, কোশ্চেনের এই যে একের দাগ রয়েছে, একের দাগে কটি কোশ্চেন রয়েছে, একের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো 7টি, তো 7-এর মধ্যে দেখুন 7-এর মধ্যে 7টা টিক করেছে, তাই আমি 7 দিয়েছি। এইভাবে প্রত্যেকটা লিখতে হবে আর লাস্টের টোটাল দিতে হবে। এবারে আমরা যাই খাতা দেখার নিয়মটা কিভাবে মেন শুরু করবে। দেখুন, একটি মৌলিক সংখ্যার গুণফল 2 লিখেছে, টিক দিয়েছি, বাঁদিকে 1 দিয়েছি। প্রত্যেকটা উত্তরে সেম সমানভাবে টিক দেওয়ার পরে বাঁদিকে নম্বরটা বসাতে হবে, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা এইভাবে করতে হবে। এই যে উত্তরগুলো এখান থেকেও তোমরা দেখে নিতে পারো এই খাতাতে। দেখো, 7 বছর 6 মাস সমান কত মাস? 90 মাস। অনেকে কি করে ডাইরেক্ট 90 মাস লিখে দেয়, সেক্ষেত্রে কি হবে, এটা তো 3 নম্বরের কোশ্চেন, সেক্ষেত্রে আমি অনেককে দিয়েছি প্রায় 2, ঠিক আছে? যদি বলেন এই খাতাটা দেখাচ্ছেন কেন, তো এই খাতাটা সবচেয়ে 62টা খাতা দেখেছি আমি, 62টা খাতার মধ্যে এটাই সবচেয়ে হায়েস্ট আছে, 95 পেয়েছে। এছাড়া রয়েছে 80, 86, বিভিন্ন রকম নাম্বার রয়েছে। তো আমি সেই জন্য ভাবলাম একটু যে খাতাটা সবটা ঠিক আছে সেই খাতাটা দেখে দিই, একেবারে অঙ্কর সমাধানও হয়ে যাবে আর কি করে খাতা দেখতে হয় সেটাও বলে দেওয়া যাবে। এই যে অঙ্কটা, এটা কিন্তু দেখো 3 আর 2 যোগ করলে 5 হয়, 6 কি করে হলো? 6 হয়েছে 114 সেন্টিমিটার হচ্ছিল, তো সেন্টিমিটারটাকে মিটারে নিয়ে এসেছে, তাই ডাইরেক্ট 6 করে দিয়েছে। এটার জন্য কিন্তু আর একটা লাইন করা উচিত ছিল, বাট এখানে ডাইরেক্ট করেছে, তাও নাম্বার দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখাই, এখানে দেখা পাচ্ছ 6 নম্বরের মানে সঠিক উত্তর দিলে 6 নম্বর পাবে, সেখানে আমি দিয়েছি কত? 4। কেন? কারণ এখানে স্থানীয় মানে এই যে স্থানীয় মানে বিস্তার করেছে এগুলো ঠিক করেছে, বাট স্থানীয় মানে বিস্তার করার পরে যোগ যে করতে হবে এটা ভুল করেছে, তাই এখান থেকে 2 নাম্বার কাটা গিয়েছে, নয়তো আরো বেশি নাম্বার পেত। ঠিক আছে, যারা যারা প্রশ্নের উত্তর জানাচ্ছিল তারাও জেনে গেলে। খাতা দেখার আর একটা নিয়ম আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যেগুলো ভুল যাবে। দেখুন অঙ্কটা ভুল গিয়েছে, আমি কিন্তু ভুল দিইনি। এভাবে প্রায় যেগুলো এইভাবে প্রায় সবগুলোই যেখানে যেখানে ভুল গিয়েছে আমি কোনোটাই কিন্তু চিকে দিইনি, কারণ খাতাটা আরেকবার ভেরিফাই হবে, চিকে দেওয়ার নিয়ম নেই। ঠিক আছে, এছাড়াও যদি কিছু থেকে থাকে তো এইরকমই একটা কাগজ দেওয়া হবে, সেখানে লেখা থাকবে, এই যে দেখুন পরীক্ষকের জন্য লাল কালি দিয়ে খাতা দেখবেন, উত্তরপত্রের প্রথম পৃষ্ঠায় পরীক্ষকের জন্য নির্দিষ্ট ঘরে স্বাক্ষর করবেন, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো লেখা থাকবে। ঠিক আছে, যেমন এখানে বলেছে কি 100 নম্বরের পরীক্ষায় 29 পেলে 30 করে দেবেন। এছাড়াও এর বাইরে যদি কোনো নির্দেশাবলী থাকে তাহলে সেগুলো অবশ্যই এইরকম একটি কাগজে আপনারা পাবেন। আর নিচে রয়েছে স্ক্রুটিনিয়ারের মানে যে সংশোধন করবে তার জন্য নির্দেশাবলী, এটা আমার জন্য নয়। এছাড়াও আরেকটা জিনিস রয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা আমি এখনো ফিল আপ করিনি, তো এটা ফিল আপ করতে হবে। এক্সামিনার নেম মানে যে খাতা দেখছে তার নাম, তার জেলা, কতজন 78 জন মোট স্টুডেন্ট, তার জন্য কতজন প্রেজেন্ট ছিল, কতজন অ্যাবসেন্ট ছিল, সব এখানে ফিল আপ করতে হবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয়, সাহায্য করে থাকে, তো অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো।